দীর্ঘদিন পর আমাদের নেতা জনাব তারেক রহমান সিরাজগঞ্জে আসছেন। ওনার মা দেশনেত্রী মরহুম বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া করার জন্য এই দোয়া মাহফিলকে আয়োজন করে সারা সিরাজগঞ্জের মধ্যে মানুষের মধ্যে একটা উচ্ছ্বাস তো অবশ্যই আছে, কিন্তু পাশাপাশি কিন্তু একটা শোক আছে, শোকের ছায়া আছে। কারণ আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন। দোয়ার অনুষ্ঠান, এখানে মানুষের মধ্যে তারেক রহমানের বক্তব্য শোনার জন্য, দোয়ায় অংশগ্রহণ করার জন্য সর্বস্তরের সর্বস্তরের জনগণ অংশগ্রহণ করবে। এখানে শুধু বিএনপির নেতাকর্মীরাই থাকবে না, সকল ধরনের। আমরা ইতিমধ্যেই পেশাজীবী সংগঠনগুলির সঙ্গে কথা বলেছি, বুদ্ধিজীবীদের সঙ্গে কথা বলেছি, বিশেষ করে মাদ্রাসার যে শিক্ষক ছাত্র তাদের সঙ্গে কথা বলেছি দোয়ায় অংশগ্রহণ করার জন্য। তো মাদ্রাসার ছাত্র শিক্ষকদের মধ্যেও ব্যাপক একটা সাড়া রয়েছে, ওনারা এই দোয়ায় অংশগ্রহণ করবেন। আমরা যারা বিএনপি করি আমাদের মধ্যে উচ্ছ্বাস, উদ্দীপনা, আনন্দ সবই আছে, কিন্তু পাশাপাশি শোকটাও আছে আমাদের নেত্রীর জন্য।
আগামী এগারোই জানুয়ারি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সিরাজগঞ্জ আসবেন। ইতিমধ্যে সিরাজগঞ্জের প্রত্যেকটা আনাচে কানাচে এটা চার দোকানে সহ রিক্সা, ভ্যানওয়ালা, সিএনজিতে একটাই আলোচনা, তারেক রহমান আসবে তার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত, আত্মার মাগফিরাত কামনা করার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সিরাজগঞ্জের মাটিতে পা রাখবেন। সিরাজগঞ্জ হচ্ছে উত্তরবঙ্গের প্রবেশদ্বার। সঙ্গত কারণেই উত্তরবঙ্গের বিভিন্ন ডিস্ট্রিক্টে যাবে, কিন্তু সর্বপ্রথম ঢুকতে সিরাজগঞ্জে পড়ে। যেই তারেক রহমানের নির্দেশে, যেই তারেক রহমানের নেতৃত্বে আমরা সিরাজগঞ্জ আন্দোলন সংগ্রাম করেছি দীর্ঘদিন, আমরা এমন কোনো আন্দোলন সংগ্রাম নাই সিরাজগঞ্জ সাকসেস হয় নাই। উনি লন্ডন থেকে সে তদারকি করছেন। আশা করি উনি যখন দেখেছেন, বুঝতে পেরেছেন যে সিরাজগঞ্জের জাতীয়তাবাদী দল এবং বিএনপির অঙ্গ সংগঠন, বিশেষ করে স্বেচ্ছাসেবক দল আন্দোলন সংগ্রামে যেমন কঠোরভাবে করেছে, ঐক্যবদ্ধ থেকেছিল।
উনিশ বছর পর আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান বগুড়া উদ্দেশ্যে রওনা দিচ্ছে। সেই রওনার উপলক্ষে আমাদের সিরাজগঞ্জে সম্বর্ধনা এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়ার আয়োজন করা হয়েছে। আসলে আমাদের অনুভূতিটা ঈদের থেকেও আমরা মনে করি যে আমাদের অনুভূতিটা উচ্ছ্বাস আরও বেশি। ছাত্র দলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীদেরকে আমরা অলরেডি জেলা ছাত্রের পক্ষ থেকে বিভিন্ন নেতাকর্মীদেরকে নির্দেশনা দিয়ে দিয়েছি যে তোমরা সুশৃঙ্খলভাবে সর্বোচ্চ ছাত্রদলের নেতৃবৃন্দকে নিয়ে জেলা সাথে সমন্বয় করে, ইউনিয়ন ব্যাপীর সাথে সমন্বয় করে আমরা ইনশাল্লাহ দেশনায়ক জনাব তারেক রহমানের যে সম্বর্ধনা, সেই সম্বর্ধনা ইনশাল্লাহ আমরা উপস্থিত হব।
একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি জেলায় প্রবেশ করলে সেই প্রবেশ থেকে শুরু করে অন্য জেলায় যাওয়ার আগ পর্যন্ত আমাদের যে নিরাপত্তা সংক্রান্ত যে দায়িত্ব রয়েছে, আইন এবং বিধি অনুযায়ী আমরা নিরাপত্তা সংক্রান্ত সকল দায়িত্ব আমরা প্রস্তুতি গ্রহণ করেছি। একই সাথে বিভিন্ন স্তরের নিরাপত্তা থাকবে, ট্রাফিক নিরাপত্তা, আবার দৃশ্যমান পুলিশের অবস্থান এবং গুরুত্বপূর্ণ জায়গাসমূহে পুলিশ মোতায়েন সহ আমাদের গোয়েন্দা তৎপরতা সহ বিভিন্ন কার্যক্রম আমরা ইতিমধ্যে হাতে নিয়েছি। আমাদের পরিকল্পনা প্রণীত হয়েছে। আমরা সুষ্ঠু, সুন্দর এবং চমৎকারভাবে যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ ব্যক্তির আগমন এবং প্রস্থান পর্যন্ত যাতে আমরা নিরাপত্তা নিশ্চিত করতে পারি সে লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি এবং আমরা আশাবাদী এবং প্রতিজ্ঞাবদ্ধ সুন্দরভাবে ইনশাআল্লাহ সম্পন্ন করতে সক্ষম।
আমি তো মনে করি যে দোয়া মহফিলটা করার জন্য তারেক রহমান সাহেব আমাদের এই দাওয়াতটা গ্রহণ করার জন্য আমরা ওনার কাছে কৃতজ্ঞ। কারণ সিরাজগঞ্জের মানুষ যারা ম্যাডামের জানাজায় যাইতে পারে নাই, তারা সবাই সিরাজগঞ্জে দোয়া মহফিলে যোগ দিতে পারবে এবং এই দোয়া মহফিল সিরাজগঞ্জের মানুষের জন্য একটা ব্লেসিং, আশীর্বাদের মতো আর কি। আর সবচেয়ে বড় আশীর্বাদ হলো তারেক রহমান সাহেব দীর্ঘদিন পরে, তিনি সবসময় বগুড়ায় গেলে সিরাজগঞ্জ হয়েই যেতেন, সতেরো বছর উনি যান নাই, আজকে আবার উনি বগুড়ায় যাবেন, উত্তরবঙ্গে যাবেন, সিরাজগঞ্জে ওনার মায়ের জন্য দোয়া অনুষ্ঠানে যোগদান দিয়ে যাবেন, করে যাবেন। সুতরাং মানুষের সিরাজগঞ্জের মানুষের মধ্যে একটা অনুভূতি তো আলাদা। তোমরাও ঘুরে বেড়াচ্ছ, আমিও ঘুরে বেড়াচ্ছি, দেখছি মানুষের অনুভূতিটা দেখছি। আমি আশা করি যে আমার যে ধারণা তার চেয়ে অনেক অনেক বেশি মানুষ আসবে এবং এই দোয়া অনুষ্ঠানে যোগ করবে। সিরাজগঞ্জবাসী তো লড়াকু বাসী, ওরা সব কাজ পরিস্থিতির প্রস্তুত থাকে। এবারও সিরাজগঞ্জের মানুষ প্রস্তুত আছে তারেক রহমান সাহেবকে নিয়ে দোয়া অনুষ্ঠান করার জন্য। আমরা কাজকর্ম করছি, আমরা কোঅর্ডিনেশন করতে হচ্ছে অর্গানাইজেশনের সাথে, আমরা কোঅর্ডিনেশন করে আমরা এইখানে এটাকে প্রস্তুত করব যাতে মানুষ এসে দোয়াটা করে যেতে পারে।